ইমুতে খুবই গুরুত্বপূর্ণ কিছু দরকারি ছবি আমাকে পাঠাইছে, এখন আমি ডাউনলোড করতে যাই আর ডাউনলোড হয় না। এরকম প্রবলেম যদি আপনাদের হয়ে থাকে তো চলুন কিভাবে ডাউনলোড করবেন তা আজকের ভিডিওতে দেখাবো। ইউটিউবে এই বিষয়ে যদি আপনারা আরও ভিডিও দেখে থাকেন সেই ভিডিওগুলো ফলো করবেন, 2 বছর 3 বছর আগের ভিডিও, তো ওই ভিডিও দেখে কিন্তু আপনারা সমস্যাটা সমাধান করতে পারবেন না।
ছবি ডাউনলোড করতে গেলে এরকম একটা প্রবলেম দেখায়। এই যে দেখেন ফেল মারে, স্ক্রিন ভিডিওগুলো কালো হয়ে যায় আর ছবি ডাউনলোড করতে পারি না, এরকম প্রবলেম। এটা হচ্ছে আমরা না বোঝার কারণে এরকমটা হয়। এটা কিভাবে সমাধান করব? এই যে উপর দিকে হাতের আঙ্গুল দিয়ে ঠেলা দিব, তারপর নিচে একটা সুইচ দেখতে পারবেন লাল লেখা, ওখানে টাচ করবেন। এখন যদি ডাউনলোডে অপশনে ক্লিক করেন দেখবেন ডাউনলোড হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে ডাউনলোড হয়ে যায়। তো এখন ছবি কিভাবে পাঠাবেন সেটা নিয়ম আছে। তো আপনাদের এই এটা সেটিং করতে হবে। সেটিংসে ক্লিক করবেন, ইমোট সেটিংসে। তারপর এখানে দেখবেন চ্যাট নামে একটি অপশন যুক্ত হয়ে গেছে। আমি আবারও দেখাই আপনাদেরকে, এই যে চ্যাটস নামে একটি অপশন আছে, এই সেটিংটা অবশ্যই আপনাদের করতে হবে। এখানে একটা ক্লিক করবেন, তারপর অটো সেভ নামে একটি লেখা আছে, এই যে এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন দুইটা টিক মার্ক, উপরে আছে ফটো, নিচে আছে ভিডিও। তো এই দুটো আনটিক থাকবে, আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর এখান থেকে আপনারা বের হয়ে যাবেন, এখানে আর কাজ করতে হবে না। এখন কেউ ফটো ভিডিও পাঠালে অটোমেটিকলি ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে চলে আসবে। কত সুন্দর একটি সিস্টেম। তো তারপরও দেখবেন কিছু পিক অটো তো সেভ হবেই না, উল্টা জোর করতে সেভ করার জন্য জোরাজোরি করলেও সেভ হয় না। তো এটা কেন হয় এটাই আমি এখন দেখাবো। ছোট্ট একটি কাজ, কিন্তু না বোঝার কারণে অনেক কঠিন মনে হয়। এই যে হাতের আঙুল দিয়ে উপর দিকে আপনার টান দিবেন, টান দা ছাড়বেন, স্ক্রিনটা কালো হয়ে গেছে। এখন যদি এই কালো অবস্থায় যদি আপনার কাউকে কোনো পিক পাঠান, সে কিন্তু ডাউনলোড করতে পারবে না। আমার কথা আপনারা বুঝতে পারছেন যে এই কালো অবস্থায় যদি কাউকে পিক পাঠান সে কিন্তু ডাউনলোড করতে পারবে না। তো সে তো ডাউনলোড আপনি চান সে ডাউনলোড করুক আপনার এই পিক, তাহলে এই কন্ট্যাক্ট লিস্টে ঢোকার পরে হাতের আঙ্গুল দিয়ে আপনারা স্ক্রিনটা উপর দিকে টান দিবেন। টান দেওয়ার পর নিচে একটা সুইচ দেখতে পাবেন, এই যে লাল লেখা, এই যে সুইচটা, এই সুইচটি ক্লিক করলে সাদা হয়ে যাব। এখন আপনারা এই গ্যালারিতে ক্লিক করবেন, তারপর এখান থেকে যে কোনো পিক আপনারা তাকে পাঠাবেন, সে দেখবেন আরামসে ডাউনলোড করতে পারবে, কোনো প্রবলেম হবে না। এই দেখেন ডাউনলোড, ঠিক আছে। আপনি যদি চান আপনার এই পিক ডাউনলোড করতে পারবে না, তাহলে উপর দিকে আবার ধাক্কা দিবেন। মানে আপনি চান শুধু সেই দেখবে, কেউ ডাউনলোড করতে পারবে না, উপর দিকে ধাক্কা দিয়ে স্ক্রিন কালো করে এই পিকটা পাঠাবেন।
এটা কিন্তু এখানে আর ডাউনলোড হবে না। তো কত সুন্দর সিস্টেম, এই সিস্টেমটা কেন দিয়েছে আপনারা অবশ্যই এতক্ষণে বুঝতে পারছেন। আপনি চাইলে সে ডাউনলোড করতে পারবে, আপনি চাইলে সে আবার ডাউনলোড করতে পারবে না। মানে এখন আপনার ইচ্ছা মতো কিন্তু ছবিটা সে কাজে খাটাতে পারবে। এটা হলো আপনার অনেক সময় ইমুতে কাউকে ছবি পাঠাতে চান না, জোর জবরদস্তি করে যে ভাই ছবি পাঠাও দেখব, সেই সুযোগ নিয়ে কিন্তু সেই ছবিটা তারা গ্যালারিতে নিয়ে রাখে। পরবর্তীতে কোনো বিপদে আপনি পড়তে পারেন এই ইমুতে ইমো চালানোর কারণে। সেজন্য তারা এই কাজটা করছে, সুন্দর একটা সিস্টেম। আপনি যদি চান আপনি এই ছবিটা ডাউনলোড কিংবা স্ক্রিনশট করে গ্যালারিতে নিতে পারবে না, সেজন্য কিন্তু এই সিস্টেমটা তারা করছে। দুনো পথভাবেই আপনার পাঠাতে।